Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজ আমি তোমাদের কাছে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে যে একাদশ শ্রেণীর যে পিপিআর ও পিপিএস এর রেজাল্ট তোমরা কিভাবে কোথায় হাতে পাবে, এটা নিয়ে তোমরা অনেকে কনফিউজড আছো, অনেকে তোমরা হয়তো পেয়ে গেছো, অনেকে হয়তো পাওনি। অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা কে কে পেয়েছো, কে কে পাওনি। তোমাদের বলা ছিল যে যে আঠাশ তারিখে তোমাদের যে রেজাল্ট আউট হয়েছিল, চার তারিখে মানে গতকাল তোমাদের কিন্তু হাতে রেজাল্ট পাওয়ার ঠিক কথা নয়, অর্থাৎ তোমাদের যে মার্কশিটগুলো ছিল মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট, ওটা কিন্তু জমা দিতে হবে। কেউ কেউ জমা দিয়েছো, কেউ দাওনি, এখনও কোনো স্কুল নির্দেশ দেয়নি। তো আজকে তোমরা কোথায় পাবে, কোথাও যেতে হবে না, ঠিক কোথায় গেলে তোমরা পাবে সেটা তোমাদের অবশ্যই আজকে জানাবো। এবং তোমাদের তার সঙ্গে একটা খুব সমস্যা যে not found বলে একটা বিষয় তোমরা কিন্তু প্রায়ই বলছো যে আমাদের not found দেখাচ্ছে, এই বিষয়টার সমাধান কি আছে এটাও আমি পর্ষদের সঙ্গে কথা বলেছি, সেটাও তোমাদের উত্তর জানাবো। তো চলো আজকে দেরি না করে তোমাদের কাছে মূল বিষয়ে ঢোকা যাক। আর তোমরা যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। তো আমি দুদিন খুব ব্যস্ত ছিলাম বলে তোমাদের অনেক কমেন্টে জমা পড়ে গেছে, অনেক ফোন করেছো, উত্তর দিতে সত্যিই পারিনি যে তোমরা অনেকেই লিখেছো not found বিষয়টা কি। তোমরা অনেকেই লিখেছো যে আমরা যাদের নাম্বার বাড়লো পিপিআর বা পিপিএস আমরা কোথায় পাবো আমাদের মার্কশিট, অবশ্যই এটা তোমাদের আজকেই জানানো হবে। কেউ কেউ ভুল করে হয়তো একদম পর্ষদ অফিসে চলে গেছো, কেউ বিকাশ ভবনে গেছো, এইরকম কিন্তু অনেক শোনা গেছে, সেখানেও কিন্তু তোমাদের হয়তো হাতে মার্কশিট মেলেনি। তা কোথায় পাবে এটা জানতে হবে। আসলে তোমাদের যে মার্কশিট এগুলো কিন্তু প্রত্যেক বিদ্যালয়ে চলে এসেছে, প্রত্যেক বিদ্যালয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাই নিজ নিজ বিদ্যালয়ে তোমরা কিন্তু তোমাদের যে নতুন মার্কশিট, যে নম্বর তোমাদের বাড়লো সেই সেই নম্বরের ভিত্তিতে তোমাদের নতুন মার্কশিট এবং তোমাদের যে সার্টিফিকেট সেটা কিন্তু স্কুলেই পেয়ে যাবে। এই জন্য তোমাদের যারা অনলাইনে রেজাল্ট দেখেছিলে সেই রেজাল্টের সাথে তোমরা একবার যেটা হাতে পাচ্ছ হার্ড কপি তার সাথে একবার তোমরা মিলিয়ে নিও। তো অবশ্যই তোমাদের কাছে আমি বলবো যে আমাদের তো রেজাল্ট দেওয়া হয়েই গেল আজকে, অনেকে কালকে দেবে আগামী শনিবার। আমি মনে করি তোমাদের আজকে, কালকে এবং আগামী সপ্তাহের মধ্যে তোমরা কিন্তু নিজ নিজ বিদ্যালয় থেকে তোমরা মার্কশিট সংগ্রহ করে নিতে পারবে। যারা তোমরা মার্কশিট জমা দিয়েছো তারা তো পাবেই, যারা দাওনি তারাও পাবে। অর্থাৎ প্রচণ্ড ভিড়ের জন্য হয়তো অনেকে, আমি জানি তোমরা মার্কশিট জমা দিতে পারোনি, যারা আজকে জমা দিতে পারলে না তারা আগামীকাল বিদ্যালয়ে যাবে এবং তোমরা মাধ্যমিকে দু হাজার চব্বিশের।
যে নতুন নম্বর বাড়লো, সেই নম্বরে যে বৃদ্ধি হলো, সেই নতুন মার্কশিটটি কিন্তু তোমরা তুলে নিও। তাহলে তোমাদের এই ছিল সমস্যা যে আমরা কোথায় যাব, কি করব, বা আমাদের কি বাইরে যেতে হবে, আমাদের কি একদম বিকাশ ভবন কিংবা রিজিওনাল অফিস যেতে হবে। কোথাও যেতে হবে না, শুধুমাত্র তোমরা নিজের বিদ্যালয়ে তোমরা যোগাযোগ করো, আর সেখানে তোমাদের আগের যে মার্কশিট সার্টিফিকেটটা জমা দাও, আর তোমরা সঙ্গে সঙ্গে নতুন মার্কশিট এবং সার্টিফিকেট তুলে নাও। কারণ তোমাদের কিন্তু চলে এসেছে বিদ্যালয়ে, আর তোমাদের কোথাও যেতে হবে না। এখন এই মার্কশিট সার্টিফিকেটগুলি নিয়ে আর স্কুল থেকে যেতে হবে না। এর আগে অনেক সময় স্কুল থেকে নিয়ে যাওয়া হতো, আবার নিয়ে আসা হতো, এই সমস্যা তোমাদের আর ভুগতে হবে না। তোমরা সঙ্গে সঙ্গে কিন্তু পুরনো মার্কশিট জমা দিয়ে নতুন মার্কশিট এবং সার্টিফিকেট পেয়ে যাবে। তো এই ছিল তোমাদের আজকের বিষয়। মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট কখন কোথায় কিভাবে পাবে বলেই দিলাম তোমাদের কাছে। যারা পেয়েছো ভালো, আগামী শনিবার এবং সোম মঙ্গলবারের মধ্যে তোমরা সবাই কিন্তু মার্কশিট তুলে নিতে পারবে। এবার আসা যাক তোমাদের যে পিপিআর পিপিএস এর একটা নতুন সমস্যা ছিল, সেটা হচ্ছে not found. এই বিষয়টা নিয়ে আমরা একবার আসি। দেখো, not found মানে হচ্ছে দেখা যাচ্ছে না। তিনটে বিষয় ছিল, পিপিআর যারা ফেল করেছিলে তাদের জন্য, পিপিএস অর্থাৎ যারা পাস করেছো সে স্ক্রুটনিয়ারদের জন্য, স্ক্রুটনি পাবলিক পোস্ট স্ক্রুটনি, আর পিপিআর পাবলিক পোস্ট রিভিউ। তো যারা রিভিউ বা স্ক্রুটনি যাই করে থাকো না কেন, তোমরা জানো যে এর মধ্যে দুটো রেজাল্ট হওয়া উচিত বা হয়েছে। একটা হলো চেঞ্জ, চেঞ্জ হলে তুমি দেখে নিও যে তোমার নাম্বার কি কি বেড়েছে। আরেকটি হলো নো চেঞ্জ, নো চেঞ্জ মানে তোমাকে আর কিছু করতে হবে না, অর্থাৎ তোমার কোনো নাম্বার বাড়েনি। এবারে not found বিষয়টাকে কেউ কেউ তোমরা হয়তো বলছো নো চেঞ্জ, not found R no change এক নয়। আবার কেউ কেউ বলছো চেঞ্জ, এটাও সঠিক নয়। Not found মানে হচ্ছে দেখা যাচ্ছে না, এতে নাম্বার বাড়তেও পারে নাও বাড়তে পারে। এরকম যদি কোনো বিষয় হয় তোমরা অবশ্যই আমাকে স্ক্রিনশট নিয়ে পাঠাও, আমি দেখব তোমাদের কেন not found আসছে। মনে হয় টেকনিক্যাল বা কোনো কিছু তোমরা ভুল টিপেছো, যার জন্য তোমাদের এই not found দেখাচ্ছে। আর সত্যি যদি not found এসে থাকে তোমরা বলবো অবশ্যই তোমরা নিজ নিজ যে পর্ষদ অফিস আছে স্কুল থেকে জিজ্ঞেস করো তোমাদের কোনটা পর্ষদ অফিস, সেখানে গিয়ে তোমরা অবশ্যই চেক করে নিতে পারো যে not found বলতে তোমাদের নাম্বার বাড়লো কি বাড়লো না। কারণ দুটো বিষয় হবে, চেঞ্জ অর নো চেঞ্জ। যদি চেঞ্জ হয় নতুন পাবে, নো চেঞ্জ হয় তাহলে তোমাদের আর যেতে হবে না। Not found যদি হয় তাহলে কি তোমরা আরেকবার দেখো অনলাইনে, যদি দেখো যে তোমাদের পরিবর্তন হয়ে আসছে চেঞ্জ নো চেঞ্জ, তাহলে কোনো সমস্যা নেই, হয়তো টেকনিক্যালি কিছু ভুল ছিল। আর যদি সত্যি তোমাদের এই ব্যাপারটা হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু পর্ষদ অফিসে নিজের নিজের যে রিজিওনাল অফিসগুলো আছে সেখানে যোগাযোগ করতে পারো। স্ক্রিনশট নিয়ে তোমরা আমাদের বলতে পারো আমরা কিন্তু পর্ষদ অফিসে যোগাযোগ করেছিলাম, এরা তারা উত্তর দিয়েছেন, এরকম কোনো অপশন ছিল না। যদি তোমার থেকে থাকে অবশ্যই তোমরা আমাকে পাঠাবে, দেখবো তোমাদের কোন বিষয়টা এবং এটা জানার চেষ্টা করব।
তাহলে not found মানে নাম্বার বাড়তেও পারে, আবার নাও বাড়তে পারে, কিন্তু চেঞ্জ মানে কিন্তু অবশ্যই বেড়েছে, নো চেঞ্জ মানে কিন্তু বাড়েনি। তাহলে এতক্ষণ ধরে তোমাদের আলোচনায় বোঝা গেল যে চেঞ্জ, নো চেঞ্জ এবং not found তিনটে বিষয়ের মধ্যে কি পার্থক্য আছে। আশা করি তোমাদের বিষয়গুলোর মধ্যে ক্লিয়ার হয়ে গেছে। এরপরেও যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই জানাবে। আর তোমাদের জানো যে যারা এই আরটিআই মানে পিপিআর পিপিএস করেও নিজ নাম্বারে সন্তুষ্ট হতে পারোনি, তারা কিন্তু আরটিআই তোমাদের কিন্তু শেষ রক্ষা, আরটিআইয়ের পথে যেতে পারো। আরটিআই তোমাদের আগে বারবার বলেছি, আরটিআই করার জন্য তোমাদের মাত্র দশ টাকা স্ট্যাম্প পেপার নিতে হবে এবং তোমাকে যেখানে জেরক্স পেপার যে খাতাগুলো ছিল দশ বা দু টাকা করে জেরক্স খরচা তোমাকে দিতে হবে চালান। এটা নিয়ে ডিটেলস ভিডিও আছে, তাও তোমরা যদি জানতে চাও অবশ্যই বলতে পারো যে কিভাবে তোমরা আরটিআই করবে। আমি আবার তোমাদের সাথে আলোচনা করব। নিশ্চিতভাবে তোমাদের সাফল্যই আমার একমাত্র লক্ষ্য। কিন্তু মনে রাখবে পঁচাত্তর দিন থাকে আরটিআই করার সময়, তারপরে তোমরা কিন্তু আর পাবে না। কারণ অনেকে বলেছে আরটিআই করতে গিয়েও তোমাদের অনেক কিছু সমস্যা হয়েছে, কারোর রিসিপ্ট এখনও আসেনি, চিঠি আসেনি। তো যাদের এক মাস পেরিয়ে গেছে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। সেকেন্ড চিঠি আসবে, তোমাকে ডাকবে, খাতা নিয়ে তুমি বাড়িতে আসবে এবং তুমি নিজের বিদ্যালয়ে যে নিজের সাবজেক্ট টিচার আছে দেখাবে। যদি মনে হয় তোমার নাম্বার বাড়ছে তুমি আবার গিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং সেখানে কিন্তু তোমার নাম্বার বাড়ার সম্ভাবনা আছে। তাহলে তোমাদের বুঝতেই পারছো, আমরা প্রচুর ছেলেমেয়েকে দেখেছি আরটিআই নাম্বার বেড়েছে, যারা কিন্তু পিপিআর পিপিএস করেনি। যারা পিপিআর পিপিএস করেছো তারা মার্কশিটটি তোলো এবং তোমরা নিজ নিজ রিজিওনাল অফিসে গিয়ে আরটিআই করতে পারো, ঠিক আছে? তাহলে এটাও বলে দিলাম যে তোমাদের শেষ ভরসা আরটিআই করবে কখন। যারা পিপিআর পিপিএস করনি তাদের কোনো সমস্যা নেই, তারা এখনই যেতে পারো। আর যারা পিপিআর পিপিএস করেছো, বিশেষ করে যারা নাম্বার বেড়েছে, তারা ওই নম্বরটা চেঞ্জ যাদের হয়েছে তারা কিন্তু নতুন মার্কশিট নিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো। যাই হোক, আশা করি তোমাদের ক্লাস ইলেভেনের কাছে এই বিষয়টা খুব কনফিউশন ছিল এবং তোমরা কিন্তু আশা করি রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আরটিআর অপেক্ষা করা উচিত না, কারণ আর সময় থাকছে না, শেষ হয়ে গেছে। এই দশ তারিখের মধ্যেই সমস্ত রেজিস্ট্রেশন কমপ্লিট, রেজাল্ট মার্কশিটও হাতে পেয়ে যাচ্ছ। তোমরা কিন্তু যদি এখনও না করে থাকো অবশ্যই করে নিও। যাই হোক, তাহলে তোমাদের P P R, P P S, R T I, hmm change, no change, not found সমস্ত বিষয়গুলো তোমাদের বুঝিয়ে বললাম। আবার বলছি, এতেও যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই বলবো আমার যে Telegram channel T dot M E slash মানে অবলিক বাগিস এডুকেশন, এখানে তোমরা সদস্য হলে চব্বিশ ঘন্টায় আমি তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর দেব। তাছাড়া ইউটিউবের মধ্যেও কিন্তু আমি তোমাদের কমেন্ট বা মন্তব্যগুলো পড়ি এবং তোমাদের কমেন্টের ভিত্তিতেই আমি ভিডিও বানাবার চেষ্টা করি। চলো তাহলে আজকের এই শেষ মুহূর্তে আমি গুড বাই বলার আগে এটুকুই বলবো যে এখন এই তথ্যপূর্ণ ভিডিওটি তোমাদের যত প্রিয় বন্ধু ও বান্ধবী আছে তাদের মধ্যে শেয়ার করে দাও। আর তোমরা মাঝে মাঝে লাইক করতে ভুলে যাও, এটা কিন্তু একদম করবে না। আর সকলের ভালো হোক, সকলের মঙ্গল কামনা করে আজকের তোমাদের আলোচনা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।